নোয়াখালীর আঞ্চলিক গানের জনক বরেণ্য গীতিকার ও সুরকার অধ্যাপক মোহাম্মদ হাশেমের গান নিয়ে প্রকাশিত হল নতুন অ্যালবাম ও রসিক তালতো ভাই শিরোনামের এই অ্যালবামে তিনটি গান গেয়েছেন জনপ্রিয় শিল্পী সাজিয়া সুলতানা পুতুল। শনিবার সন্ধ্যায় ধানমন্ডি ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে শিল্পী, সাংবাদিক ও সংস্কৃতিজনরা অংশ নেন।
দেশে দেশে জগৎ জোড়ানো খাল্লা রাজতাই আঙ্গো
নোয়াখালীর আঞ্চলিক গানের জনক বরেণ্য গীতিকার, সুরকার ও শিল্পী অধ্যাপক মোহাম্মদ হাশেমের লেখা ও সুর করা বিশেষ তিনটি গান নতুন করে গাইলেন বর্তমান প্রজন্মের জনপ্রিয় শিল্পী সাজিয়া সুলতানা পুতুল।
আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, হেনি মাইতে সুমনির।
তিনটি গান নিয়ে তৈরি হয় ও রসিক তালতো ভাই শিরোনামের অ্যালবাম। শনিবার রাজধানীর ধানমন্ডি ক্লাবের ভিআইপি লাউঞ্জে আয়োজন করা হয় অ্যালবামের উদ্বোধনী সন্ধ্যা।
আরে ও রসিক তালতো ভাই, আঙ্গো বাড়িত চলেন যাই, নোয়াখালীর হিডা সিরা খাবাইয়াম লগে বইয়াই আইসমিডাই।
অনুষ্ঠানে Hashem Music এর পক্ষ থেকে তিন গুণীজনের হাতে তুলে দেয়া হয় সম্মাননা স্মারক।
হাইতলে বোগায় ভাত খায় না চুরি করি কাসাইল সাবাই, হাইতলে বোগায় ভাত খায় না চুরি করি কাসাইল সাবাই, আলামত দেখছে নিকার বাপ দাদাই।
এরপর ল্যাপটপের বোতাম টিপে অ্যালবামের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিল্পী সাজিয়া সুলতানা পুতুল ও সঙ্গীত পরিচালক সৈয়দ রেজা আলী।
যখন নোয়াখালীর আঞ্চলিক গানের কোনো আয়োজন হয় কিংবা বিটিভিতে অনেক সময় গাইতে হয়, যখন গাইতে বলা হয় তখন আমি স্যারের গানগুলোই কিন্তু নির্বাচন করি গাইবার জন্য। কখনো মনে হতো যে যদি একটু ভালো সাউন্ডে নতুন কম্পোজিশনে যদি গানগুলোকে গাওয়া যেত তাহলে নতুন প্রজন্মের কাছে পৌঁছতো এবং ভালো একটা সাউন্ড আমরা নতুনভাবে, কারণ অনেক পুরনো রেকর্ড পাওয়া যায় গানগুলোর।
আশা করি এই গানগুলি নোয়া শুধু নোয়াখালীর কমিউনিটি না, পুরো বাংলাদেশের কমিউনিটি এবং শুধু বাংলাদেশে নয়, বাইরের দেশে যত বাংলাদেশি আছে, নোয়াখালীর মানুষ আছে, সবার কাছে পৌঁছাবে।
Hashem Music এর পরিচালক মুস্তফা মনোয়ার সুজনের সভাপতিত্বে ও গাজী টিভির সিনিয়র রিপোর্টার শাহরিয়ার বাঁধনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন বাংলাদেশ প্রতিদিনের বার্তা সম্পাদক নাহিদুল ইসলাম, সঙ্গীত শিল্পী ও পরিচালক এফ এ প্রীতম। উপস্থিত ছিলেন প্রকৌশলী নিজামুদ্দিন হৃদয়, সাংবাদিক আশরাফ ঢালি ও আরিফ সম্রাট। অতিথিরা বলেন, অধ্যাপক মোহাম্মদ হাশেমের রচিত গীত ও সুরাপিত হাজারো গান দেশের লোক ও আধুনিক সঙ্গীতকে সমৃদ্ধ করেছে।
এই গানগুলো সত্যিকার অর্থে আবার নতুন করে প্রাণ পেয়েছে, কোনো সন্দেহ নেই। আমরা চাইবো যে এই গানগুলো ছড়িয়ে পড়ুক এবং মোহাম্মদ হাশেমের সত্যিকারের মূল্যায়ন হোক।
আমাদের যে আঞ্চলিকতা, আমাদের যে ভাষা, এটা অনেক সারা বিশ্বেই মনে হয় যারা বাংলা ভাষাভাষী সবাই জানে আমাদের নোয়াখালী সম্পর্কে, আমাদের নোয়াখালী ভাষা সম্পর্কে।
বিশেষ অতিথির বক্তব্যে ধানমন্ডি ক্লাবের সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুল্লাহ বাবুল বলেন, অধ্যাপক মোহাম্মদ হাশেম শুধু নোয়াখালী নয়, বাংলাদেশের সংস্কৃতির একটি অধ্যায়ের নাম। তার স্মৃতি ও সৃষ্টি বাঁচিয়ে রাখা উচিত।
ভাষাটা মিষ্টি, বুঝতে হবে। নোয়াখালীর মাটিরও একটা মূল্য আছে। আজকের আয়োজনে আমার যে আরো বেশি ভালো লাগলো যে সন্তান বাবাকে স্মৃতিচারণ করার জন্য এই ধরনের অনুষ্ঠান করে। আরেকটা প্রোগ্রাম করার জন্য আমি পরে একটা ইনিশিয়েটিভ নিব। পুতুল যদি লাইভ গাইতে চায় তাহলে আমার ক্লাবের নোয়াখালীর যত মেম্বার আসে বা বন্ধু বান্ধব আসে সবাইকে নিয়ে একটা আয়োজন আমি করে দিব এবং সেটা আমার প্ল্যানিংয়ের মধ্যে রইল ইনশাআল্লাহ। হাশেম ভাই জীবনী বলতে গেলে অনেক সময় লাগবে।
আয়োজকদের পক্ষ থেকে বলা হয়, অধ্যাপক হাশেম বাংলা আঞ্চলিক গানের কিংবদন্তি। তার হাজারো গান তরুণ প্রজন্মকে ফিরিয়ে দিতে কাজ করছে Hashem Music.
হাশেম স্যারের গানগুলো শুনতে শুনতে কান পেকে গেছে ছোটবেলা থেকে। আমি গাই না, কিন্তু পরিবারের সবাই গায়, একটু এদিক সেদিকও হয়নি। সো গানগুলার ব্যাপক প্রসার চাই, প্রত্যাশা করি।
খুবই ভালো লাগছে এমন একটা কাজের সঙ্গে যুক্ত থাকতে পেরে। ওনার পরিবারের সদস্য হয়েও মানে এই গানগুলো আমরা খুব চাচ্ছিলাম যে এইভাবে গানগুলো উঠে আসুক।
সঙ্গীতের গুণীজনদের উপস্থিতিতে আয়োজিত এই সন্ধ্যা শুধু একটি অ্যালবাম উদ্বোধন নয়, বরং আঞ্চলিক গান বাঁচিয়ে রাখার একটি প্রয়াস। Global television news desk.